আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, খুলনা রূপসা ঘাট থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো খুলনা রূপসা ঘাটটি। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
খুলনার ঐতিহ্যবাহী রূপসা ঘাট। রূপসা ঘাটে আসলে রাজু মামার বরফ মিক্সারের স্বাদ নিতে ভুল করি না, আহা সেই স্বাদ। বন্ধুরা, খুলনার সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে রূপসা ঘাটে যেতে পারবেন অটো, বাইক বা রিক্সা যোগে। সময় লাগবে পনেরো মিনিট থেকে বিশ মিনিট যদি জ্যামে না পড়েন। বন্ধুরা, রূপসা ঘাটে আছে রূপসা বাস টার্মিনাল। এখান থেকে আপনারা পেয়ে যাবেন বিআরটিসির বরিশালগামী বাস, সাথে বরিশালগামী বিভিন্ন বাস। রূপসা ঘাটে খেয়া পারাপার হতে হয় যেখানে, সেখানে যেতে রাস্তার দুপাশে আছে হরেক রকম মৌসুমি ফলের দোকান, আছে মেয়েদের সাজ সরঞ্জাম প্রসাধনীর দোকান। হেঁটে যেতে দারুণ অনুভূতি হয়।
প্রথমে জনপ্রতি এক টাকা টোল দিয়ে এগিয়ে গিয়ে ইঞ্জিন চালিত খেয়া নৌকায় উঠে রূপসা ঘাট পার হতে হয়। নৌকায় দিতে হয় জনপ্রতি চার টাকা। বন্ধুরা, রূপসা খেয়াঘাটে প্রতিটি বড় ট্রলারে যাত্রীর সংখ্যা তিরিশ জন, প্রতিটি ছোট ট্রলারে যাত্রীর সংখ্যা পঁচিশ জন। প্রতি ট্রলারে দুটি মোটর সাইকেল যেতে পারবে। মোটর সাইকেলের সঙ্গে ড্রাইভার সহ ভাড়া বিশ টাকা, ভ্যান ভাড়া বিশ টাকা, বাইসাইকেল সহ যাত্রী ভাড়া পাঁচ টাকা, ফিরতি ট্রলারের রিজার্ভ আশি টাকা। ট্রলারে ধূমপান করা সম্পূর্ণ নিষিদ্ধ। মাত্র পাঁচ টাকা দিয়ে সুন্দর একটি নৌকা ভ্রমণ। রূপসা ঘাটের ওপরের সৌন্দর্য আরো মনোমুগ্ধকর। রূপসা নদী আমার পরম ভালোবাসা। ছোটবেলা থেকে নদীর অপরূপ সৌন্দর্যে আমি মুগ্ধ।
রূপসা ঘাটে আছে অসাধারণ একটি বসার জায়গা। বটতলায় বসে রূপসা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বন্ধুরা, রূপসা ঘাট পার হয়ে আপনারা যেতে পারবেন বাগেরহাট, মোংলা, বরিশাল, দিগরাজ। রূপসা ঘাটের ওপারে পাওয়া যায় হরেক রকমের খাবারের দোকান, বিভিন্ন মৌসুমী ফলও কিনতে পারবেন। একুশ মে দু হাজার পাঁচ সালে রূপসা সেতু চালু হওয়ার পর মনে হয়েছিল যে রূপসা ঘাটটির জৌলুস হারাবে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসেও রূপসা ঘাটের জনপ্রিয়তা একটুও কমেনি, বরং প্রতিদিন হাজার হাজার মানুষ এই ঘাট থেকে পারাপার হয়। মানুষের ব্যস্ততা দেখতে ছোটবেলা থেকে আমার খুব ভালো লাগে, তাই তো বারবার ছুটে চলে যায় খুলনার বিভিন্ন বাস স্ট্যান্ড ও ঘাটে বন্দরে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।